স্বাগত সবাইকে। আজ আমরা একটা অসাধারণ উপন্যাস নিয়ে কথা বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি।
হ্যাঁ, চোখের বালি, উনিশশো তিন সালে লেখা, কিন্তু পড়লে মনে হয় যেন আজকের কথা।
ঠিক তাই। আমরা একটা সাহিত্য পর্যালোচনার সাহায্য নিচ্ছি এটা বুঝতে যে উপন্যাসটা কেন আজও এত প্রাসঙ্গিক, মানে কেন এটা সময়ের চেয়ে এগিয়ে থাকা একটা কাজ।
অবশ্যই। এর মূল বিষয়গুলো তো খুবই আধুনিক, জটিল মানসিক সম্পর্ক, তখনকার সমাজ।
আর বিশেষ করে এর শক্তিশালী নারী চরিত্র বিনোদিনী, তাকে নিয়েই তো মূল আলোচনাটা, তাই না?
একদম। বিনোদিনী চরিত্রটা, আচ্ছা, শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, চলুন। আচ্ছা, উপন্যাসে তো বেশ কয়েকটা প্রধান চরিত্র আছে, একটু যদি সংক্ষেপে।
হ্যাঁ, ধরুন বিনোদিনী তো আছেনই, একজন অল্পবয়সী বিধবা, কিন্তু অসম্ভব বুদ্ধিমতী আর খুব আবেগপ্রবণ।
আর মহেন্দ্র?
মহেন্দ্র, সে একটু মানে আত্মকেন্দ্রিক, দ্বিধায় ভোগে প্রায়।
তার স্ত্রী আশালতা?
আশালতা বেশ সরল, বিশ্বাসী, একটু যেন গতানুগতিক।
হুম। আর বিহারী, মহেন্দ্রর বন্ধু?
বিহারী, সে আবার একদম অন্যরকম, নৈতিকভাবে খুব দৃঢ়, বিচক্ষণ। মহেন্দ্র ঠিক উল্টোটা।
আচ্ছা, তো এই যে পর্যালোচনা, এটা বিনোদিনী চরিত্রটার উপর খুব জোর দিচ্ছে বলছিলেন, কেন?
হ্যাঁ, কারণ বিনোদিনী তখনকার বিধবাদের যে একটা বাধা ছক ছিল তার বাইরে চলে গিয়েছিল। নিজের ইচ্ছা, নিজের অনুভূতি, সেগুলোকে সে গুরুত্ব দিত। এটা খুব বড় ব্যাপার ছিল সেই সময়।
বুঝতে পারছি।
আর এখানেই কিন্তু রবীন্দ্রনাথের মুন্সিয়ানা, মানে যেভাবে তিনি চরিত্রগুলোর ভেতরের টানাপোড়েনগুলো দেখিয়েছেন, ওই মনস্তাত্ত্বিক জটিলতা।
ঠিক।
যেমন ধরুন বিনোদিনীর আকাঙ্ক্ষা, ওটা যেন কিছুতেই মিটছে না। আবার মহেন্দ্রর অবস্থা দেখুন, একদিকে বিনোদিনীর প্রতি টান,
অন্যদিকে স্ত্রী আশালতার প্রতি একটা কর্তব্যবোধ তো আছে।
একদম। এই যে দোটানা, এটা মহেন্দ্রকে একেবারে নাড়িয়ে দেয়। আর আশালতার ওই সরল বিশ্বাস, সেটা আবার পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পর্যালোচনা বলছে এই মনস্তত্ত্বের গভীরতাই উপন্যাসটার আসল জোর।
বিনোদিনী চরিত্রটা নিয়ে পর্যালোচনাতে ঠিক কি বলা হয়েছে? কেন এতটা গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে তাকে? মানে সাহিত্যের ইতিহাসে তার জায়গাটা কোথায়?
পর্যালোচনা অনুযায়ী বিনোদিনী বাংলা সাহিত্যের প্রথম আধুনিক চরিত্রগুলোর মধ্যে একজন। মানে একজন নারীর আত্মমর্যাদা, তার ভালোবাসা পাওয়ার যে তীব্র ইচ্ছে, আর শুধু তাই না, তার যে বুদ্ধি, তার মানসিক চাহিদাগুলো পূরণ করার চেষ্টা, এই ব্যাপারগুলো রবীন্দ্রনাথ এত সরাসরি, এত সাহসের সাথে আগে কেউ দেখাননি।
হুম। তখনকার সমাজে তো বিধবাদের জীবনটা অন্যরকম ছিল।
হ্যাঁ, মানে জীবনটা ছিল মূলত ত্যাগ আর বঞ্চনার, সবকিছু মুখ বুজে সয়ে যাওয়ার। সেখানে দাঁড়িয়ে বিনোদিনী নিজের একটা জায়গা চাইছে। সমাজ যে ভূমিকাটা তাকে দিতে চায় সেটা সে মানতে নারাজ।
আচ্ছা।
এই যে নিজের অস্তিত্ব নিয়ে সচেতনতা, এটাই একরকম মানে আদি নারীবাদী চেতনা বলা যেতে পারে। পর্যালোচনা বলছে এটা তখনকার পাঠক সমাজকে বেশ বড় একটা ধাক্কা দিয়েছিল।
তাহলে ব্যাপারটা শুধু ব্যক্তিগত সম্পর্কের জটিলতা নয়, এর একটা বড় সামাজিক প্রেক্ষাপটও আছে।
একদম। এই ব্যক্তিগত টানাপোড়েনগুলোর সাথেই রবীন্দ্রনাথ তখনকার সমাজের অনেক জরুরি বিষয় তুলে ধরেছেন।
যেমন?
যেমন ধরুন ওই ব্রাহ্ম সমাজের সংস্কারের চেষ্টা, আবার তার ভেতরের কিছু সমস্যাও। পর্যালোচনা বলছে লেখক কিন্তু কোনো পক্ষ না নিয়ে বেশ নিরাসক্তভাবে দুটো দিকই দেখিয়েছেন।
আর বিধবা নারীর অবস্থান?
হ্যাঁ, সেটাও। বিধবাদের অসহায় অবস্থা, শিক্ষার অভাব, আবার সমাজে গেড়ে বসা পুরুষতান্ত্রিক চিন্তাভাবনা, সবকিছুর একটা বাস্তব ছবি পাওয়া যায়।
আর ভাষা? রবীন্দ্রনাথের ভাষা নিয়েও তো নিশ্চয়ই কিছু বলা আছে।
অবশ্যই, পর্যালোচনাতে ভাষার খুব প্রশংসা করা হয়েছে। সহজ কিন্তু অসম্ভব সুন্দর গদ্য, আর সংলাপগুলো এত জীবন্ত, মনে হয় চরিত্রগুলো চোখের সামনে কথা বলছে।
হুম, এটা ঠিক। যদিও অনেকে বলেন গল্পের গতি মাঝে মাঝে একটু ধীর।
হ্যাঁ, সেটা হয়তো কারো কারো মনে হতে পারে, কিন্তু চরিত্রগুলোর ভেতরের বিশ্লেষণ, মনস্তত্ত্বের ওই গভীরতা, সেটাই আসলে প্রধান আকর্ষণ। ওটা ওই ধীর গতির অভাবটা পুষিয়ে দেয়।
আর এই উপন্যাসের প্রভাব, এটা তো শুধু বইয়ের পাতায় আটকে থাকেনি, তাই না?
না না, একেবারেই না। পর্যালোচনাতে মনে করিয়ে দেওয়া হয়েছে যে এর আবেদনটা কতটা দীর্ঘস্থায়ী সেটা বোঝা যায় এর বিভিন্ন অ্যাডাপ্টেশন দেখে।
হ্যাঁ, ঋতুপর্ণ ঘোষের সিনেমাটার কথা মনে পড়ছে।
ঠিক, দু হাজার তিন সালের ওই সিনেমাটা, ঐশ্বরিয়া রায় করেছিলেন বিনোদিনীর চরিত্র। ওটা তো আন্তর্জাতিক স্তরেও খুব সাড়া ফেলেছিল।
হ্যাঁ, ফেলেছিল।
এছাড়া নাটক হয়েছে, টিভিতেও হয়েছে বিভিন্ন সময়ে। এটাই প্রমাণ করে যে উপন্যাসের মূল ভাবনাগুলো আসলে আজও প্রাসঙ্গিক।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, চোখের বালি শুধু একটা প্রেম বা ত্রিভুজ সম্পর্কের গল্প নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু।
অনেক বেশি। এটা আসলে মানুষের নিজের ভেতরের খোঁজ, আত্ম আবিষ্কারের গল্প।
নারী স্বাধীনতার আকাঙ্ক্ষার কথা।
হ্যাঁ, আর প্রচলিত যে সামাজিক নিয়মকানুন, সেগুলোকে প্রশ্ন করার একটা সাহস দেখায় উপন্যাসটা। পর্যালোচনা যেমনটা বলছে, রবীন্দ্রনাথ এমন সব বিষয় নিয়ে এসেছেন যা তাকে তার সময়ের থেকে অনেক এগিয়ে দিয়েছিল।
সত্যি তাই।
আর এখানেই হয়তো একটা প্রশ্ন রেখে দেওয়া যায়, তাই না?
কীরকম?
মানে পর্যালোচনা যেমন দেখালো, বিনোদিনী তার সময়ের সামাজিক বাধাগুলোকে চ্যালেঞ্জ করেছে, নিজের ইচ্ছাকে গুরুত্ব দিয়েছে।
হ্যাঁ।
এখন ভাবার বিষয় হল, যদি এই একই উপন্যাস আজকের এই বদলে যাওয়া সময় লেখা হতো, আজকের প্রেক্ষাপটে, তাহলে বিনোদিনীর মতো একটা চরিত্র, তার লড়াই, তার পরিণতি, সেটা কি একই রকম থাকত, নাকি বেশ খানিকটা অন্যরকম হতো?
হুম, এটা সত্যিই ভাবনার বিষয়। হয়তো আজকের বিনোদিনী অন্য পথ বেছে নিত।
হয়তো। এই চিন্তাটা দর্শকদের জন্য থাকল।